AEPS ব্যবসাটা কি তাহলে এবার লাটে উঠে যাবে বন্ধু? মন্ত্রা L0 বন্ধ হয়ে গেল, L1 integrated হয়ে গেছে, মরফো L0 বন্ধ হয়ে গেছে, L1 start হয়ে গেছে। মরফো এবং মন্ত্রা ডিভাইস সাথে যে কোনো ডিভাইস লাগলে আমাদের থেকে নিতে পারেন। যদি আপনি best aeps id চাইছেন তাহলে আমাদের থেকে নিতে পারেন। না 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 বন্ধু, আপনাকে ভয় পাওয়াচ্ছি না, দিনের শেষে aeps business আজকের ডেটে কিন্তু বন্ধ হচ্ছে না। কেন তাহলে এই ভিডিও বানাচ্ছি? ভিডিও বানাচ্ছি দুটো কারণ রয়েছে। এক, আপনি যদি নতুন বিজনেস স্টার্ট করতে চাইছেন, আপনি স্কুল টিচার, আপনি যে কোনো জবের সাথে যুক্ত, তাহলে কি আপনার এই বিজনেস করা উচিত? ইয়েস, করতে পারেন, তবে বাজারে কোনো দোকান নিয়ে নয়, নিজের যদি আপনার কোনো রেন্টেড না নিয়ে যদি আপনার নিজের কোনো প্লেস থাকে যেখানে বসে আপনি ছোট্ট দোকান বানিয়ে কাজ করতে পারবেন মোবাইল অ্যাপ থেকে, তাহলে করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এরকম বেশ কিছু সাজেশন রয়েছে। সাথে রয়েছে aeps ID নিলে আপনি কোথা থেকে নেবেন, কেন সমাধান নেবেন। এই মুহূর্তে সমাধানে আধার পে দিয়ে কিন্তু 40,000 উইথড্রল হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আধার পে বা আধার কালেকশন সার্ভিস দিয়ে 40,000 উইথড্রল হবে, যেটা একই দিনে করতে পারবেন। সাথে aeps থেকে আপনি 10,000 উইথড্রল করতে পারবেন, মানে সব মিলিয়ে 50,000 উইথড্রল আপনি করতে পারবেন একটা মোবাইল অ্যাপ থেকে। হ্যাঁ বন্ধুরা, এখানে আধার পে কিন্তু বা আধার কালেকশন আলাদা করে লাইভ করে দেওয়া রয়েছে, সাথে aeps, যেখানে আপনি কিন্তু 10,000 টাকা উইথড্রল করলে আপনি ডাইরেক্টলি 14 টাকা কমিশন পাবেন, সাথে মিনি স্টেটমেন্ট 1 টাকা। এছাড়া আরও একটা গুড নিউজ আপনাদেরকে বলি, এই মুহূর্তে আমরা সমাধানের টেরিটরি সেলস সেট, এছাড়া প্রতিটি জেলাতে একজন করে সুপার ডিস্ট্রিবিউটার এবং একজন করে স্টাফ নিয়োগ করছি, যেখানে তার স্টাফের পেমেন্ট কিন্তু সরাসরি আমরা দেব এবং তার সাথে অবশ্যই তার 100% কনফার্মড 20K+ salary রয়েছে। তো চাইলে আপনি যদি এক্সপিরিয়েন্স পারসন হন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত, সেলসের কাজের সাথে যুক্ত, আপনি আপনার বাড়িতে বসে জব কিন্তু আপনার বাড়িতে বসেই হবে, হোম বেস আপনি করতে পারেন সমাধানের সাথে এবং আমাদের সাথে। সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে দেওয়া হবে এবং সাথে আইডেন্টি কার্ড থেকে সুবিধা, ট্রেনিং সব কিছুই আপনাকে দেওয়া হবে আপনার এরিয়ায়, এবং তার সাথে আপনাকে অবশ্যই মান্থলি একটা টার্গেট দেওয়া থাকবে। তো যাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে, যারা বিভিন্ন কোম্পানিতে ফিল্ডে কাজ করছেন, চাইলে আপনি আমাদের সাথে মানে সমাধানের সাথে জুড়তে পারেন। সিভি মানে বায়োডাটা আপনি আমাকে পাঠাতে পারেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকলো। এবং যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন তাহলেও নিতে পারেন। জেলাভিত্তিক সুপার নিলে এখানে কিন্তু আপনি বিশেষ ফ্যাসিলিটিস পাবেন। আপনার আন্ডারে আপনি রাখতে পারবেন স্টাফ, যার অফিসিয়াল পেমেন্ট কিন্তু দেবে সমাধান, কিন্তু আপনার দায়িত্ব থাকবে সেই স্টাফকে কাজ করানোর, ডেলি বেসিস তার রিপোর্ট নেওয়া, মার্কেটিং কি গ্রোথ হচ্ছে সেটা দেখা, কি আইডিয়া আসছে, কি সুবিধা কি অসুবিধা সব কিছুই আপনাকে কিন্তু দেখতে হবে অ্যাজ এ জেলা ভিত্তিক সুপার ডিস্ট্রিবিউটার। এবং সাথে আপনি সার্টিফিকেশনও পাবেন এবং অন্যান্য ফ্যাসিলিটিসও পাবেন। এবং যে আইডিগুলো মার্কেট থেকে আসবে সেটা যাবে আপনারই আন্ডারে সরাসরি, এবং তাদের অনবোর্ডিংয়ের কমিশন প্লাস আপনি সাথে কিন্তু তাদের যে কাজের কমিশন সেটাও কিন্তু আপনি কন্টিনিউয়াস বেসিসে পেতে থাকবেন যদি আপনি কিন্তু এই কাজটাকে তদারকি করেন। তো চাইলে আপনি নিজের বিজনেসকে স্টার্ট করতে পারেন সমাধানের সাথে as a super distributor, as a distributor এবং রিটেলার। এবার রিটেলারের কথায় আসি যে যদি আপনি অন্য কোথাও কাজ করছেন, আপনাকে সেই রিটেলকে ছেড়ে দিয়ে বা সেই কোম্পানিকে ছেড়ে আপনাকে আমি আসতে বলছি না বন্ধু। একটা কথা আপনাকে বলি, আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, আমার কোনো প্রবলেম নেই। একবার ভেবে দেখবেন বিনা প্রাইম প্যাকে 14 টাকা কমিশন আপনাকে কে দেবে? সাথে এক ছাদের তলায় আধার পে দিয়ে 40,000 টাকা উইথড্রল মোবাইল অ্যাপে এবং কম্পিউটারে, তার সাথে সাথে অবশ্যই বেস্ট রিচার্জ ফ্যাসিলিটি এবং ইলেকট্রিসিটি বিল, এছাড়া এলআইসি বিল থেকে শুরু করে অন্যান্য ফ্যাসিলিটিজও এক ছাতার তলায় আপনি পাবেন। রয়েছে সবচেয়ে সস্তা ডিএমটি ফ্যাসিলিটি। হ্যাঁ, যারা সমাধান সম্পর্কে জানেন না তাদেরকে বলি, it's a NPCI listed এবং এমসিএ অ্যাফিলিয়েটেড কোম্পানি, যার সঙ্গে আমি দীর্ঘ 4 বছর ধরে কাজ করে যাচ্ছি অ্যাজ এ মার্কেটিং পার্টনার এবং অ্যাজ এ চ্যানেল পার্টনারও বটে, যার সার্টিফিকেশন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনি আমার অফিসে সরাসরি ভিজিট করতে পারেন, অথবা সমাধানের হেড অফিস রয়েছে বসিরহাটে, সেখানেও আপনি ভিজিট করতে পারেন নিজে গিয়ে। যদি আপনি মনে করেন যে পুরোটা বসে কথা বলবেন এবং অ্যাজ এ সেলস ম্যানেজার কাজ করবেন তাহলেও করতে পারেন। যদি আপনি রিটেল হিসেবে কাজ করছেন তাহলে একবার ভেবে দেখবেন বিনা প্রাইম প্যাকে, যেখানে বিভিন্ন কোম্পানিতে বছরে 6 থেকে 10,000 টাকা প্রাইম প্যাক আপনাকে দিতে হয়, সেখানে বিনা প্রাইম প্যাকে আপনি 14 টাকা, মিনি স্টেটমেন্টে 1 টাকা কমিশন কিন্তু সরাসরি পাচ্ছেন। এবার প্রশ্ন হলো, যারা টিচার রয়েছেন বা বিভিন্ন অনলাইন কাজের সঙ্গে যুক্ত হয়েছেন কিন্তু অন্য কাজ করছেন, তাদের কি করা উচিত? আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমি একজন টিচার বা একজন জব আমার রয়েছে, আমার কিছু কাজের সঙ্গে আমি যুক্ত, আমার কি এই বিজনেস করা উচিত? আমি বলবো হ্যাঁ করা উচিত, আবার উল্টো দিকে বলবো না করলেও ভালো। এবার কেন? যদি আপনি করবেন তাহলে দয়া করে আপনি যে মার্কেটে রেন্ট নেবেন ভাবছেন সেই রেন্ট ওঠানোর মতো বিজনেস আপনি করতে পারবেন কি না সেটা আগে ভেবে দেখবেন। নাম্বার 2, আপনি যে জব করেন বা যে জব রোল আপনার রয়েছে অ্যাজ এ টিচার বা অন্য কোনো মার্কেটিং কাজ হিসেবে বা কোম্পানিতে, সেই কাজ বাদ দিয়ে আপনি কতটা সময় এই বিজনেসের জন্য দিতে পারবেন সেটাও ভেবে দেখবেন। কারণ আপনি জানবেন দিনের শেষে time is equal to money. আর টাইমের এদিক ওদিক হয়ে গেলে আপনি তো জানেন এয়ার ইন্ডিয়ার কি হলো, পুরো প্লেনটা ক্র্যাশ করে গেল, এতগুলো মানুষ মারা গেল শুধুমাত্র একটু সময়ের ভুল চুকের জন্য। হ্যাঁ বন্ধুরা, যতটুকু নিউজ আমরা দেখতে পাচ্ছি সময়ের হেরফেরেই এতগুলো মানুষের প্রাণ বলি গেল। তাই সময় আপনার জীবনে সত্যিই খুব মূল্যবান। কোন সময়ে কোন কাজ করবেন এটা আপনাকে ভেবে কিন্তু দেখতে হবে বন্ধু। যদি সঠিক সময়ে সঠিক ডিসিশান না নেন তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এবার কথা হলো যে ইন ফিউচারে তাহলে aeps কী হবে, বন্ধ হয়ে যাবে? এটুকু আপনাকে গ্যারেন্টি বলতে পারি, আগামী 10 বছর aeps এর ইন্ডাস্ট্রিতে কোনো গায়ে হাত লাগবে না। হ্যাঁ, কারণ এই L1 integrated হয়ে যাওয়ার পর বিষয়টা সেদিকেই গড়াচ্ছে, কারণ একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস মিনিমাম 7 থেকে 8 বছর চলার কথা। তো সেখানে একটা ডিভাইস যদি আপনাকে সরকার কেনায়, তাহলে আপনি ভেবে নিতে পারেন যে অন্তত ফিনটেকের এই কাজটা, মানে aeps এর উইথড্রল, সেটা ফেস স্ক্যান হতে পারে বা অন্য কাজ হতে পারে, সেটা কিন্তু কন্টিনিউয়াস বেসিসে চলতে থাকবে বন্ধুরা। তাই এটা যদি আপনি ভেবে থাকেন যে আপনি বিজনেস করবেন এবং এটাও যদি আপনি ভাবছেন যে মার্কেটে সবাই করছে আমি কি আর আদৌ করতে পারবো, তাহলে আমি বলবো আপনি ভুল ভাবছেন। আবার এটাও আমাকে একজন কোশ্চেন করেছিলেন, আমার উল্টো পাশের দোকানে ফ্লাইট টিকিট থেকে শুরু করে ট্রেন টিকিট সব করে নেয়, আমার পাশের দোকানে সবাই aeps করে নেয়, আমি aeps flight ticket বাদ দিয়ে সব করব, এটা করব না। তো আমি সেই বন্ধুটিকে বলবো যে কে কি করছে না দেখে আপনি কি কি করতে পারবেন সেদিকেই চোখ রাখুন। এবং আমি আপনাকে বলবো যদি আপনি বিজনেস করতে চান, প্রতিটি ক্ষেত্র থেকে আপনার ইনকাম আসা জরুরি। বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স হোক বা ফ্লাইট টিকিট বা কার টিকিট বা ট্রেন টিকিট থেকে শুরু করে AEPS, DMT, money transfer, recharge, বিজলি বিল থেকে শুরু করে হাজারো একটা কাজ। হ্যাঁ, সাথে যদি আপনি pan card এর কাজ করতে চান অবশ্যই করতে পারেন। NSDL CSP, Fino CSP, NSDL distributor এবং ফিনো সি ডিস্ট্রিবিউটার নিতে হলেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, চাইলে সবেরই ফার্স্ট পার্টি সার্ভিস অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো যদি আপনি সমাধানের রিটেল হিসেবে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই যদি আপনি অ্যাজ এ মার্কেটিং পার্টনার হিসেবে জয়েন করতে চান তাহলেও জয়েন করতে পারেন আমাদের সাথে। দেখা হবে পরের দিনই এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।